আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে এপ্রিল মাসের পাঁচ তারিখ। দর্শক আমাদের পৈতৃক বাগানের যে বোম্বাই লিচু আছে, দর্শক বোম্বাই লিচুতে আজকে এই সাইজের এবছরের দানার প্রথম স্প্রে হচ্ছে। দর্শক এগুলো হলো বোম্বাই, দেখছেন দর্শক। তো বোম্বাইয়ে যা দানা সেট হয়েছে আলহামদুলিল্লাহ ভালো সেট হয়েছে। তো দানা যেহেতু একটু পোক্ত হয়ে এসেছে, আমার মনে হচ্ছে যে এই সময়টাই স্প্রে করলে কিছু পোকা থেকে রক্ষা পাওয়া যাবে। এই যে যে পোকাটা দানা খায় সেই পোকাটাও দর্শক চলে এসেছে, আমি দেখছি। এই যে দর্শক আপনাদের যদি দেখাই, এই যে এখানে আসছে, এই যে দর্শক এইটা পোকাটা, এই যে ঝুলে আছে একটা পোকা, এই যে এই যেটা পোকাটা, একে স্প্রে দেওয়ার পরে এ হয়তো মরে ঝুলে আছে। তো এই এই পোকাটার মেইন কাজ হলো ও দানা খাবে দর্শক, ও চিকন দানাগুলো খেয়ে ফেলে। তো আল্লাহর রহমতে আজ আজকে স্প্রে দেওয়ার পরে হয়তো এই পোকাটার প্রাদুর্ভাব থাকবে না। আপনাদের যদি আমি দেখাই, এই যে দর্শক পোকাটা ও মরে পড়ে আছে। তো এইটা হলো বোম্বাইয়ের দানার প্রথম স্প্রে। আজকে মাদ্রাজিতে কোনো স্প্রে হবে না। আজকে আমি বোম্বাইয়ের দানা এবং বোম্বাইয়ের দানা প্রথম স্প্রে দিয়েছি এবং আমের দ্বিতীয় স্প্রে দিয়েছি দর্শক। এই যে দর্শক দেখে আপনাদের যদি দেখাই, এই যে সে মরে পড়ে আছে, এই যে একটা পোকা, এই যে এইটা এইটা সেই পোকা। এই দর্শক এ এ এর কাজ হলো দানা খাওয়া। এই যে দর্শক ও দানাটা খাচ্ছে। এই যে আপনাদের যদি আমি এই যে পোকাটা টেনে ধরেছি আমি, এ ওই দানাটা খেয়ে ফেলবে। এই দর্শক যে এই যে যে দানা দেখবেন আপনাদের দানাগুলো খাওয়া অবস্থা, সেইটা ভাববেন যে এই পোকাটা খেয়ে ফেলে। তো কী স্প্রে দিচ্ছি দিয়েছি অবশ্যই দেখাবো দর্শক, তার আগে আপনাদের দানাগুলো দেখাই। এটা হলো মাদ্রাজি দশ সরি বোম্বাই। এবং এই যে যেগুলো আগুর মুকুল বের হয়েছিল সেগুলোর দানাগুলো একটু বড়। এই দর্শক এগুলো আগুর মুকুলের দানা, খুব বেশি হাইফাই দানা নাই, তবে আলহামদুলিল্লাহ দানা ভালো আছে। কারণ দানা খুব বেশি হলে সাইজ ছোট হয়ে যাবে। তো এখন এই আমরা বোম্বাই স্প্রে দিয়ে দিলাম। ওই স্প্রেটা আবার এই যে চায়না থ্রি এটাতে দিয়ে দিয়েছি, চায়না থ্রি যে কটা আছে। এই যে এই স্প্রেটা হয়তো এই এইটাকে নষ্ট করে দিবে, এই যে এই দানাটাকে নষ্ট করে দিবে, কিন্তু পক্ষান্তরে আবার এই দানাগুলোকে সে হেফাজত করে পোকা থেকে। তো এখনও আমরা মাজরার বীজ দিলাম না, কারণ এই স্টেজে আমাদের ধারণায় বা আমি গত সাত আট বছরের স্প্রেতে দেখেছি এই সময় মাজরা আসে না। মাজরা আসবে দর্শক আরও পরে, যখন মাজরা আসবে মোটামুটি এই এই সাইজ হলে, এই সাইজ বা তার একটু বড় হলে তখন মাজরা আসবে দর্শক। এখন মাজরা আস আসার কথা না, সচরাচর আমি দেখি নাই এই সময় মাজরা আসা।
তো মাজরার বিষ আমি দিচ্ছি না, আর আমি সিম্পল বীজ দিয়েই এই এই দশ বারো দিন আমি পার করবো ইনশাল্লাহ। আজকে স্প্রে দিলাম, আজকে পাঁচ তারিখে, তো দেখা যাবে যে আমি আঠারো তারিখে দ্বিতীয় স্প্রে দিব। এবং এই স্প্রেতে কোনো প্রকার আমি ইয়ে দিই নাই, মানে ভিটামিন পিজিআর কিচ্ছু দিই নাই, কারণ গাছ এখনও আমার ধারণা হয়তো এটা আমার চেয়ে বেটার পরিচর্যা অনেকে করতে পারে। আমার ধারণা এই অবস্থায় গাছ ভিটামিন মানে দানা ভিটামিন খাওয়ার যোগ্য না, মানে উপযুক্ত বয়স হয় নাই। তো আরেকটু বড় হোক। এগুলো দর্শক বোম্বাই দেখছেন, আপনাদের যদি আরও মাদ্রাজি একটা দেখা, এই এইগুলো দর্শক বোম্বাই, এই যে এর চেয়ে ছোট অবস্থায় হলে হয়তো স্প্রে দিলে কিছুটা ক্ষতি হতো। দর্শক এটা বেদানা, এই যে বেদানা, কিছু কিছু বেদানা অনেক ভালো দানা সেট হয়েছে, এই যে আবার উপরের দিকে আবার নষ্ট হয়েছে। তো দর্শক এগুলো এগুলো আমার আম গাছ, এগুলো তো খাওয়া দাওয়ার পর পুডিং করেছি। আর মাদ্রাজিতে এগুলো এগুলো বেদানা দর্শক, মাসিমপুরি বেদানা। আর এইটাও দর্শক মাদ্রাজি, এটাতে আমি উনত্রিশ থেকে স্প্রে দিয়েছিলাম, ইনশাল্লাহ এটা বারো তারিখে আবার স্প্রে হবে। এখন যে দানাগুলো আছে এগুলোই আশা করি আমার টিকে যাবে। পানি দিয়েছি গত দুই দিন আগে, আর দুই দুই তিন আগে দুই তিন দিন আগে না, দুই তারিখে দিয়েছি সম্ভবত, দুই তারিখে। এরপরে আমার যখনই মনে হবে যে আমার পানি শূন্যতা হচ্ছে, আমি সাথে পানি দিয়ে দিব। আর মানে একেবারেই শুকানোর পর শুকানোর অপেক্ষায় থাকবো না আমি, মাটি একটু শুকনো শুকনো হলেই আমি পানি দিয়ে দিব দর্শক। এগুলো হলো মাদ্রাজি, যে কয়টা মাদ্রাজি আছে দানা আছে, এগুলো ইনশাল্লাহ টিকে যাবে। আল্লাহ পাক কোনো বালা মুসিবত না দিয়ে টিকে যাবে ইনশাল্লাহ। এই দেখো মাদ্রাজি, মাদ্রাজি স্প্রে হয় বারো তারিখে। আর আমার এইটা হলো হাড়িভাঙা আম দর্শক, এই যে হাড়িভাঙা আমে বা আমে আজকে আমি স্প্রে দিচ্ছি। আমে আমি মাজরার ওষুধ দিয়ে দিলাম আজকে, আমে জিঙ্ক দিয়ে দিছি। তো অনেকে এই সময় আমে ভিটামিন দিতে চায়, তো আমি এবার দিলাম না। আমার কথা যে আরেকটু ওয়েট করি, কারণ অনেক বেশি দানা আছে এখন, ন্যাচারাল ড্রপিং যা হওয়ার হোক, তারপরে যেগুলো থাকবে সেগুলো আমি সেগুলোকে পিজিআর দিব। কারণ এই সময় যদি পিজিআর দেওয়া হয়, দানা যদি বেশি সেট হয় তাহলে দেখা যাবে দানা কিছু ছোট হতে পারে, তো সেই জন্য একটু ওয়েট করছি। এটা দর্শক বেদানা, মাসিমপুরি বেদানা। এই বেদানাটা আবার ছোট গাছ হলেও এটা তিন বছরের গাছ, তিন বা চার বছর ভালো দানা সেট হয়েছে। এই দর্শক, এগুলো হলো বেদানা। আর আপনাদের যদি বোম্বাই দেখাই একটু কাছ থেকে, এই যে দর্শক আম, ওই পাশে আরও আম দেখাবো আপনাদের। এই যে আমে আজকে স্প্রে দিয়ে দিয়েছি। আমের এই আমটা টিকবে না, এই আমগুলো টিকবে না, বড়গুলো টিকবে। আমি আমি মাজরার ওষুধ দিয়েছি, তারপরে মাকড়ের ওষুধ দিয়েছি, জিঙ্ক দিয়েছি। এইবার আমি একটা জিনিস দেখলাম আল্লাহর অশেষ রহমতে আমগুলো যে কটা আম আছে আমগুলো ইউনিফর্মে আছে, মানে একই সাইজে আছে এবং আল্লাহর রহমতে খুব একটা ড্রপিং নাই। এই যে দর্শক আমের নিচে খুব একটা ড্রপিং নাই। আমি যেটা চেষ্টা করেছি যে পরিমিত স্প্রে, নিয়মিত স্প্রে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক এগুলো হলো বোম্বাই, এই যে বোম্বাইয়ের দানা, এটা আগুর মুকুলের। দর্শক এই যে বোম্বাইয়ের দানা, যে কটা দানা আছে আল্লাহ পাক এগুলো যেন হেফাজত করে। এগুলো হলো বোম্বাই। অনেকে আরেকটু ওয়েট করে স্প্রে দেয়, আমি আবার দেখেছি যে এমনি আরেকটু ওয়েট করলে ইয়ে হয়ে যায়। যেমন এই গাছটাতে আমি এক্সপেরিমেন্ট করেছিলাম, এই এই গাছে আমি খুব ছোট দানায় স্প্রে করেছি, তো একেবারে ছোটোটা নষ্ট হলেও যেগুলো একটু বড় ছিল সেগুলো বেঁচে গেছে। এই যে বোম্বাই, এই দর্শক বোম্বাই লিচুর দানা। আর আপনাদের যদি আমি ইয়ে দেখাই, আম দেখাই, আমি সবসময় আগে অবস্থা দেখাই তারপরে স্প্রেটা দেখাই। দর্শক আপনারা আমার আমি যেটা করেছি সেটা করতে হবে, not necessary. আপনারা যদি মনে করেন এখান থেকে কিছু জিস্ট আপনারা কালেক্ট করবেন, কিছু কি পয়েন্টগুলো কালেক্ট করবেন সেগুলো করতে পারেন। আপনারা আপনাদের রিস্কে আপনাদের মতো করে আপনাদের অবস্থা অনুযায়ী স্প্রে করবেন। কারণ আমাদের এই দিনাজপুরের এদিকে লিচু আমাদের এই সাইজ দেখা যাবে যে দক্ষিণাঞ্চল লিচুর সাইজ আরও অনেক বড়, তো তারা এই সময় ভিটামিন দিতে পারবেন। আমি ভিটামিন দিচ্ছি না এই সময়, আমার সাইজটা ওই ওই ইয়েতে যায়নি। তো এটা চায়না থ্রি, আমারও এবার চায়না থ্রি খুব একটা ভালো দানা সেট হয়নি, এগুলো চায়না থ্রি দর্শক, হালকা কিছু চায়না থ্রির দানা সেট হয়েছে। এগুলো বোম্বাই দর্শক, এই যে এটা চায়না থ্রি, কিছু দানা হয়েছে। এগুলোতে আমি সার দিব হয়তো আরও দশ বারো দিন পরে, এবং পানি সেচ তো নিয়মিত চলবেই। এটা দর্শক ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো যা দানা আছে আলহামদুলিল্লাহ। আর এগুলা হলো দর্শক আম হাড়িভাঙ্গা। তো হাড়িভাঙ্গাতে আমি এগুলো তো নিয়মিত শুধু পানি দিচ্ছি, আজকে স্প্রে দিয়ে দিয়েছি এগুলোতে। তো অনেকে চাইতে পারেন যে এই সময় আমি পিজিআর দিব, দিতে পারেন, সমস্যা হবে না হয়তো এই সাইজটা হলে। তো আমি আরেকটু পরে দিচ্ছি, তবে আমি আজকে মাজরার বীজ দিয়ে দিলাম, মাজরার বীজ দিয়ে দিয়েছি যাতে মাজরা নষ্ট করতে না পারে। এটা হচ্ছে হাড়ি ভাঙ্গা।
আর এইটা দর্শক ব্যানানা আপনাদের দেখিয়েছিলাম এর আগে, ওই পেছনে বারি ফোর আছে। এই যে ব্যানানা ম্যাঙ্গো। এই সময় স্প্রে, আজকে স্প্রে উদ্দেশ্য হলো যাতে মাজরা নষ্ট না করে, মাখন নষ্ট না করে, পচানি না ধরে। এই এগুলো হলো গৌরমতি। গৌরমতি খুব লেটে মুকুল এসেছে, যে কটে আটকাইছে সেগুলো তো আছে, ভালো অবস্থায় আছে। গৌরমতি যদি আমি দেখাই, এটা আমার আমের অংশ। এই যে দর্শক হাড়ি ভাঙ্গা আম এই যে আছে এই গাছটাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দানা সেট হয়েছে এই এই গাছটাতে। এগুলো হলো দর্শক গৌরমতি। গৌরমতি বিভিন্ন সাইজের আম আছে, একেবারে ছোট থেকে শুরু করে একেবারে এই যে গৌরমতির বড় সাইজেও আছে গৌরমতি। এই যে ছত্রাক লেগে আছে এখনো, ছত্রাকনাশক। এগুলো আমাদের এক্সপেকটেশন যে প্রত্যেকটা ডালে একটা দুইটা করে থাকবে, এটা হলেই আমরা স্যাটিসফাইড, যাতে ওরা সাইজটা একটু বড় করে দেয়। তো ধরো কী স্প্রে দিব, মানে কী কী স্প্রে দিয়েছি সেটা বলি, তার মধ্যে আপনাদের লটকোটা আমার দেখাই। লটকন, এই যে দর্শক লটকনের অবস্থা, এই যে মোটামুটি লটকন ধরা শুরু করেছে। লটকন এখনও স্প্রে দেই নাই, দানাটা সেট হোক তারপরে স্প্রে দিব দর্শক লটকনে, একটু ওয়েট করছি। আর পানি শেষ দিয়ে দিব ইনশাল্লাহ। এই দর্শক মাদ্রাজি, এই যে এখানে একটা মাকড় আছে, এই যে ও বাবা দুইটা মাকড়, একটা ডালে দুইটা মাকড় মেরে ফেলেছি। এই দর্শক বেদানা বোম্বাই, আপনাদের একটা বারি ফোর দেখাই। এই যে ওষুধ রেখেছি, আপনাদের ডেসক্রিপশনটা দিব আমি। এই দর্শক বারি ফোর, হয়তো আমি শেষে পিং পং বল বলের সাইজ হওয়ার পরে দুইটা রেখে বাকিগুলো আমি কেটে ফেলে দিব, বাকিগুলো রাখবো না হয়তো, কারণ বারি ফোর সাইজ ভালো না হলে আসলে বারি ফোরে পর্যাপ্ত ইয়ে পাওয়া যাবে না। এই দর্শক এগুলো এগুলো আমার বেদানা, এগুলো তো স্প্রে নেই, এগুলো তো মাদ্রাজির সাথে স্প্রে দিয়েছি, এগুলোতে কোনো স্প্রে নাই। তবে এইটাতে আজকে স্প্রে দিয়েছি বোম্বাইয়ের সাথে। এই দর্শক ইমিডাক্লোরপিড দিয়েছিলাম। তো এই যে এগুলো হলো বোম বেদানা, দেখি বেদানার কতটুকু কী হয়। তবে ভালো আছে বেদানা, বেদানা দানা কম হলে সাইজটা বড় হবে, বেদানার বড় সাইজটাই হলো মেইন আকর্ষণ। আর এগুলো হচ্ছে দর্শক বারি ফোর।
এই যে তিন বছর বয়সের। এই যেমন এই ডালটাতে ঠিক আছে, এটা এটা আমি এটা থাকবে ইনশাল্লাহ। এই যে এটা পড়ে যাবে, এটা অলরেডি পড়ে গেছে। যেমন এই ডালটাতে আমি করব কি, দুইটা রেখে বাকিগুলো হয়তো আমি কেটে ফেলে দেব। আর এগুলো দর্শক বড় মাদ্রাজি, আমার মাদ্রাজিতে স্প্রে হয়েছে গত উনত্রিশ তারিখে, ইনশাল্লাহ বারো তারিখে স্প্রে হবে। বারো তারিখে যদি সাইজ হয়ে আসে দর্শক, তাহলে এগুলোতে গোড়ায় খাওয়া দিয়ে দিব। আর এগুলোতে আঠারো তারিখের স্প্রেতে ইনশাল্লাহ আমি বারো তারিখের স্প্রেতে ইনশাল্লাহ আমি এগুলোতে পিজিআর দিব, হালকা করে শুরু করবো খাওয়া। তবে ফুল মাত্রায় দিব না, এক একটু কম মাত্রায় দিয়ে এর খাওয়ার অভ্যস্ততা শুরু করে তারপরে আস্তে আস্তে আমি এর হয়তো ইয়ে বাড়াবো ইনশাল্লাহ। এই যে দর্শক, তো দর্শক আপনাদের ইয়েটা দেখাই দেই। এই যেগুলো হলো বেদানা, এই যে দর্শক বেদানা, উপরে দানা দেখা যাচ্ছে কিছু, আলহামদুলিল্লাহ ভালোই, কিছু না ভালোই দেখা যাচ্ছে। তো দর্শক দর্শক আমার স্প্রে দেওয়া বাকি আছে, আচ্ছা রাত হয়ে যাবে তাই আপনাদের স্প্রেটা দেখাই দিলাম। দর্শক আজকে বোম্বাই লিচুতে আমি দিয়েছি ম্যানসার লিটারে দুই গ্রাম পচানিনাশক হিসেবে। এটা ইমিডাক্লোরপিড, এটা ইনতেফার বা এই যে ইমিটাপ, যদি আপনারা অটো দেন তাহলে ইমিটাপ, এটা লিটারে হাফ মিলি দিয়েছি। পোকার বিষ ভাটিমেক দিয়েছি লিটারে এক দশমিক দশ বা এক দশমিক আট এই হারে, আট দশ হারে, এক দশমিক আট বা এক দশমিক দশ হারে এটা মাকড়নাশক হিসেবে দিয়েছি। এটা দিয়েছি বোম্বাইয়ের প্রথম স্প্রে। আমি যেটা দিয়েছি দর্শক, আমি ম্যানসার দিয়েছি দুই গ্রাম, সিয়েনা এটা মাকড়নাশক প্লাস পোকানাশক, অ্যাবামেকটিন ব্যানজয়েড আছে প্লাস অ্যামামেকটিন আছে দুই পার্সেন্ট অ্যাবামেকটিন ব্যানজয়েড, এটা মাকড়েরও কাজ করবে মাছদেরও কাজ করবে। এটা লিটারে এক গ্রাম দিয়েছি। জিঙ্ক দিয়েছি দুই গ্রাম। হুম, তো এখানে একটা আমি দুইটা গাছে একটু ইয়ে ইয়ে করছি, মানে চেষ্টা করে দেখছি যে ওদের সাথে supporting point three five gram দুইটা গাছে ভলিউম ফ্লেক্সি দিয়েছি পয়েন্ট থ্রি ফাইভ গ্রাম, এটা দিয়েছি ইয়েতে আমে দেখার জন্যে দুইটা গাছে, কিন্তু ম্যাক্সিমাম গাছে এই কম্বিনেশন দেওয়া হয়েছে। দেখিয়ে রেজাল্টটা কী আসে। তো দর্শক দেখাবেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।